Hello guys, welcome back to my channel. So আবার চলে এসেছি আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকে আমি সারাদিনে কী কী করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো চলো দেখা যাক।
সো গাইজ, আমরা ফাইনালি পড়তে এসেও গেছিলাম, আর হচ্ছে পড়তে এসে একটা পড়া কমপ্লিট করে এখন একটু ব্রেক টাইম, আর একটা পড়া আছে আমার, এনার নেই, এনার শেষ, আমার আছে, কিন্তু বসে থাকবে, এত ভালো বান্ধবী বসে থাকবে আমার জন্য। তারপরে পড়ে ঠোরে তারপরে আবার বাড়ি যাবো। তো যাই করি না কেন তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
A few moments later.
তো গাইজ, আমরা হচ্ছে এখন একটা তো পড়া হয়ে গেছে, একটু ব্রেক টাইম, এখন স্যার আসছে না, তো আমরা একটা খুরাফাতি একটা কাজ হচ্ছে ভেবে নিয়েছি, করেও ফেলেছি। মানে ভেবেছি আমরা যে একটা পিৎজা অর্ডার করবো, এটা ফার্স্ট টাইম অনলাইনে। আর হচ্ছে আমি আর ও এটা হচ্ছে ডমিনোজে হচ্ছে তোমার অর্ডার দিয়ে দিয়েছি, আর দেখি অর্ডারটা কি আসে না আসে, এটা ফার্স্ট টাইম, তো যাই আসুক না কেন তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো, ভিডিও কোনো প্রকার স্কিপ করো না। আর এটা ফার্স্ট টাইম, একটু উত্তেজনা বেশি হচ্ছে আমাদের, দেখতে থাকো।
Thousand years later.
So guys, আমরা তো পিৎজা অর্ডার করেছিলাম, কিন্তু পিৎজাটা বাইশ মিনিট হয়ে গেছে, তারপরে মানে বাইশ মিনিট বাকি রয়েছে, সেই টাইমে ক্যান্সেল করে দিল। আমাদের খুব খারাপ লেগেছে। প্রথমবার আমরা অর্ডার করলাম আর প্রথমবারই আমাদের সাথে এরকম হলো, আমি নিতে পারছি না এই কষ্টটা। আর হচ্ছে তারপরেও আমরা অন্য একটা ফোন দিয়ে ট্রাই করেছিলাম, মানে আমাদের স্যারের ফোন দিয়ে ট্রাই করেছিলাম, স্যারকে তো সতেরো মিনিটে আটকে দিয়েছে, আর ওদের ঘড়িই চলছে না। তো মানে মেন কথা হচ্ছে এটাই যে আমাদের ভাগ্যে আজকে পিৎজা নেই। তো যাই হোক, আর দেখি কী করি না করি তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
Thousand years later.
So guys, আমি পড়া থেকে বাড়িতে এসে রেডি টেডি হয়ে মানে খাওয়া দাওয়া করে এখন রেডি হয়ে গেছি নার্সিংয়ে যাওয়ার জন্য। তো আজকে নার্সিং রয়েছে, তার জন্য নার্সিংয়ে যেতে হবে। তো আমি প্রায় রেডি হয়ে গেছি, তো এখন আমি বেরাবো। তো আর কী কী করি না করি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা পুরো দেখো। এখন যাবো আপাতত বান্ধবীর বাড়ি, তাকে নিয়ে তারপরে যাবো নার্সিংয়ে, তো দেখতে থাকো। গাইজ, নার্সিং থেকে বেরিয়ে আমাদের মতন দেখতে কালো কালো ভুট্টা কিনে নিয়েছি, এখন খেতে খেতে বাড়ির দিকে যাবো, তো দেখতে থাকো। আর যদি কিছু করি সবটা দেখাবো, দেখতে থাকো। লুসি, লুসি, হাই হাই, কোথায় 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 কোথায়, এদিকে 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 আস। ওরে বাবারে, কোলে উঠে কোলে উঠে বসে পড়ছে, কোলে দিলাম। লুসি আয় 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 আয়, কোলে নেবো, আয় আয়, এদিকে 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 এদিকে।
লুসি আয়, কোলে নেবো, আস আস, এদিকে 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 আয় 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 আয়, আস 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 লুসি আসো, এখানে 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 আয়, আস আস আস, আয় আয় আয়, কোলে। ওরে ওরে, আরে আমার জামা ছিঁড়ে যাবে, আয় কোলে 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 কোলে। ওরে বাবা রে, জামাটা ছিঁড়ে যাবে তো, জামাটা ছিঁড়ে যাবে, জামাটা ছিঁড়ে যাবে, কামড়াচ্ছিস তুই। আসো, আরে জামাটা ছিঁড়ে যাবে কিন্তু, ছাড় ছাড়, জামাটা ছিঁড়ে যাবে। আমি এখন খেলার মুডে নেই, আমি এক্ষুনি এসেছি, ছাড়। এই কেউ বাড়িতে আসলে এরকম করতে হয়? ছাড়, আজব, বাড়িতে আসলে এরকম করতে নেই, ছাড়ো। এই বকা দেবো এবারে আমি। আরে ছিঁড়ে যাবে তো জামাটা, কি রে জামাটা ছিঁড়ে যাবে না? ছাড়ো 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 ছাড়ো, বকা দেবো কিন্তু আমি, ছাড়, মার খাবে। আরে জামাটা জামাটা ছিঁড়ে যাবে, জামাটা ছিঁড়ে যাবে। ঠিক আছে চল, কোথায় নিয়ে যাবে, চল চল ছাড় ছাড়, আমি ঘরে যাবো, ছাড় ছাড়, আমি উপরে উপরে ছিঁড়ে যাবে।
সো গাইজ, রাতের খাওয়া দাওয়া ডান করে এখন হচ্ছে আমরা একটু ঘুমাবো, আর ইনিও আমার সাথে ঘুমান, আর ঘুমানোর জন্য একদম প্রস্তুতি নিই, এই যে রেডি একদম। তো আমি বাড়ি আসতে না আসতে এনার ওরকম যুদ্ধ শুরু হয়ে যায়। তো যাই হোক, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো না লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার একটা ইন্টারেস্টিং ভিডিওতে। তো তোমাদের সবাইকে জানাই শুভরাত্রি, গুড নাইট, বাই বাই।